الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. قال النبي صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء ثم الأمثل فالأمثل، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মেহরবানি করে দুরূদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
নয়াপাড়া ইসলামী যুব কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার ১৯তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুকাররম সম্মানীয় সভাপতি বিশিষ্ট আলেম দ্বীন মুহতারাম মৌলভী আব্দুল মজিদ সাহেব, আজকের মাহফিলের সম্মানীয় প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করেছেন আপনাদের এই এলাকার আত্রাই ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান, নন্দিত জননেতা, বিশিষ্ট আলেম দ্বীন মুহতারাম মাওলানা প্রিন্সিপাল নূর আহমদ আনোয়ারি সাহেব। আসরের পর থেকে অত্যন্ত চমৎকারভাবে কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা উপস্থাপন করেছেন নন্দিত মুফাসসির কোরআন, বিশিষ্ট শিক্ষাবিদ ও গবেষক মহতারাম ডক্টর আফম খালিদ হোসেন সাহেব। আল্লাহ তাআলা সকলকে তার দ্বীনের জন্য কবুল করুন। উপস্থিত মহতারাম উলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধ্বী মা ও বোনেরা, আল্লাহ তাআলার পবিত্র দাতের লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে আমাদের সকলকে কোরআনের ময়দানে কোরআনের কথা বলার জন্য, শোনার জন্য হাজির হওয়ার তৌফিক দিলেন। কৃতজ্ঞতা তাকে জানাই। করোনার বিপর্যস্ততার মাঝেও যিনি আমাদেরকে সুস্থ রাখলেন, কোরআনের কথা বলার মতো, শোনার মতো কোরআনমুখী হৃদয় দিলেন, এই সব নেয়ামতের মালিককে। এজন্য আমরা আলোচনার শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের সে মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতুশ শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুনা কুদওয়াতুনা হাবিবুনা সানাদুনা উসওয়াতুনা তাবিবু কুলুবিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সাহাবায়ে কেরাম ও শুহাদায়ে জামের আলা ইল্লিয়িন আল্লাহ তাআলার কাছে কামনা করছি, বলুন আমিন। সম্মানিত দ্বীনি ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুস সফ এর 9 নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। সহিহ বুখারীতে উদ্ধৃত বিশ্ব নবীর পবিত্র মুখনিসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সূরাতুস সফের 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বিশ্ব নবীকে পৃথিবীতে কেন পাঠালেন, নবীর জীবনের লক্ষ্য কি ছিল, মিশন কি, ভিশন কি, কেন তিনি এসেছেন, এই প্রসঙ্গে কথা বলেছেন। পৃথিবীতে বিশ্ব নবী কেন এসেছেন, তার জীবনের লক্ষ্যটা কি ছিল, এটা আমাদের জানা দরকার আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের লক্ষ্য আমাদের জানতেই হবে, কারণ উম্মতের জন্য রাসূলকে মানা নফল না ফরজ? কথা বলুন, রাসূলকে মেনে চলা নফল না ফরজ? ফরজে কেফায়া না ফরজে আইন? তো যদি মানতে হয়, মানার আগে জানতেই হবে। রাসূলের জীবনের লক্ষ্য কি, এটা আমরা এজন্যই জানবো, কারণ রাসূলের জীবনের কর্ম হবে উম্মতের জীবনের কর্ম, রাসূলের কথাই হবে উম্মতের কথা, রাসূলের জীবনের লক্ষ্যটাই হবে উম্মতের জীবনেরও লক্ষ্য। উম্মতের জীবনের সাথে রাসূলের জীবনের কোনো হেরফের হওয়া যাবে না। সিরতে সুরতে, চলনে বলনে, শয়নে স্বপনে, চিন্তায় কর্মে উম্মত নবীর মতোই হবে, কারণ উম্মতের জন্য তিনি একমাত্র আদর্শ, তিনি হলেন একমাত্র আইডল, তিনি একমাত্র মডেল। আল্লাহ তাআলা তাকে আমাদের সম্মুখে উপস্থাপন করে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। অবশ্যই তোমাদের জন্য রাসূলুল্লাহর জীবনে আছে একমাত্র আদর্শ। তোমরা নবী মুহাম্মদকে জীবনে আদর্শ রূপে গ্রহণ করো। যদি ওনার মতো জীবন সাজাতে পারো তাহলে জান্নাত পাওয়া যাবে, অন্যথায় নয়।
উম্মত হওয়া, উম্মত না হওয়া এটাও নির্ভর করবে আপনি তার মতো জীবন সাজাতে সিদ্ধান্ত নিলেন কিনা এর উপর। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ছিলেন, যেমন বলতেন, যেমন করতেন, ঠিক আপনি তেমন হতে, তেমন বলতে, তেমন করতে রাজি না হন, আপনি উম্মত হতে পারবেন না। উম্মত দাবি করলে হবে না, উম্মত হওয়া লাগবে। হাসরের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজের পানি দিতে যাবেন, উম্মতের দাবিদার একদল লোক পানি নিতে যাবে। ঠিক এট that time রাসূলুল্লাহ বলেন, ফায়ুহালু বাইনি ওয়া বাইনাহুম। সহিহ বুখারীতে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের হাতে পানি দেওয়ার আগে তাদের মাঝে আমার মাঝে একটা পর্দা পড়ে যাবে। ফাকুলু ইন্নাহুম মিন্নি, তখন আমি বলবো তারা তো আমারই উম্মত, তাদের হাতে আমি কেন পানি দিতে পারলাম না, পর্দাটা কেন পড়ে গেল? ফায়ুকাল, অতঃপর বলা হবে, ফেরেশতারা বলবে, ইন্নাকা লা তাদরি মা হাদাসু বা'দাক ফাআকুলু সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি। ফেরেশতারা বলবে, হে নবী, আপনি জানেন না এই মানুষগুলো উম্মতের পরিচয় দিচ্ছে, কিন্তু তারা আপনার মতো জীবন সাজায় নাই, তারা বেদাতি হয়েছে, খোরাপাত আবিষ্কার করেছে, তারা আপনার দিনকে অসুবিধা হলে কমাইছে, সুবিধা হইলে বাড়াইছে। আপনার দিনের মাঝে ছিল চোর ধরে হাত কাটো, তারা করেনি। আপনার দিনের মাঝে ছিল ডাকাত ধরে শুলে দাও, তারা করেনি। আপনার দিনের মাঝে ছিল মদ পান করলে বেত্রাঘাত করো, তারা করেনি। আপনার দিনের মাঝে ছিল জেনা করলে 100 বেত লাগাও, বিবাহিত হলে পাথর মারো, তারা করেনি। কিন্তু তারা মিলাদ বানাইছে, কেয়াম বানাইছে, আরো কত।